শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো।
তো নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম বন্ধুরা তোমাদের মাঝে। তো আশা রাখি ব্লগটি ভালো লাগবে, আর আশা রাখছি ব্লগটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর একদমই কিন্তু হচ্ছে আমার চ্যানেলটা নতুন, তো বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটা দেখবে আর হচ্ছে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো যাই হোক বন্ধুরা, আজকে হচ্ছে রান্নাবাড়ির আয়োজন করা হচ্ছে কাচ্চি বিরানি, খাসির কাচ্চি বিরানি করা হবে। তো সেই জন্য এই যে দেখো চাল এনেছে, বাসমতি চাল, তারপরে হচ্ছে টক দই, তারপরে যা যা রান্নার সামগ্রী লাগে আর কি সেগুলো এনেছে। তো সেগুলো হচ্ছে দেখো সুন্দর করে আমি ঢেলে নিচ্ছিলাম। মাংস এনেছে, খাসির মাংস এনেছে। তো চালগুলো আমি দেখছিলাম, তো চালগুলো বেশ ভালো ছিল আর কি, মানে বড় বড়ই ছিল। তো এখানে দেখো টক দইটা এনেছে বন্ধুরা। তো মাঝে মধ্যে না নিজের কাছে এত খারাপ লাগে, মানে এই যে কাজ করতেছি দেখতে পাচ্ছ, তো কাজ করতেছি আর হচ্ছে মনে মনে না অনেক চিন্তা ভাবনা এসে যায়। মানে যখন হচ্ছে একা একা কাজ করি তো কিছু কিছু চিন্তা একদম দুশ্চিন্তা যেটাকে বলে, আর কিছু কিছু চিন্তা আসে যেটা কিনা ভালো। তো দুশ্চিন্তাটাই কিন্তু বেশি আসে। আমি জানি না যে সবার ক্ষেত্রে কি হয়, তবে আমার ক্ষেত্রে কিন্তু এটাই হয়। তো সবাই আমার সাথে কি মানে করেছে, ব্যবহার করেছে, খারাপ ব্যবহার করেছে, এটাই না বারবার মনে ওঠে আর কি। তো হচ্ছে আমি এমন একটা মানুষ, আমি মানে যে সে কারোর সাথে না খারাপ ব্যবহার করতে কখনোই চাই না। আর এটা আমার মনেও মানে মন থেকেও আমি এটা করি না কখনো কারোর সাথে। তো তারপরে না মানুষের আসলে কি বলবো, তো মানুষের কাছে আমি সবসময় কেন জানি খারাপ থাকি, আসলে আমি বুঝি না। তো এটা হয়তো আমার অদৃষ্ট লিপি, আর আমার হাতে যশ নেই, এই জন্য হচ্ছে কাউকে করেও আমি নাম পাই না। তো আসলে আমি নামের জন্য করি না, আরে বাবা নামের জন্য করি না ঠিক আছে, কিন্তু নিন্দা বন্দনতা এটা তো করা থেকে দূরে থাকবে, সেটা না। আমি ভালো থাকতে চাই না কারো কাছে, কিন্তু কেউ আমাকে খারাপও বলো না। আর খারাপ বলে বলুক, সেটা হচ্ছে আমার কানে যত না আসে, এটা কিন্তু সবার পক্ষেই, সবার ক্ষেত্রেই হয়। তো কিছু কিছু মানুষ আছে যে নিজেরটা 16 আনাই বোঝে, ঠিক আছে, আর অন্যেরটা চার আনাও বুঝতে চায় না। তো এরকম হচ্ছে পক্ষপাতিতা লোক একদমই আমার পছন্দ না। তো এখন জানি আমার কেমন জানে মনটা হয়েছে যে আগে অনেক মানুষ অনেক কষ্ট দিত, দুঃখ দিত, তারপরে না তার কাছে আমি যেতাম, ফিরে ফিরে যেতাম, ফিরে ফিরে যেতাম। সেটাকে না মানে মানে মনের ভিতরে না পুষে রাখতাম না, সেটাকে আমি ঝেড়ে ফেলে দিতাম। কিন্তু এখন জানি কেমন হয়েছে, সে আমার হচ্ছে নিজেরই হোক আর হচ্ছে রিলেটিভের ভিতরেই কেউ হোক আর হচ্ছে পরই হোক, আমার একদমই ভালো লাগে না। আরও কী জন্যে ভালো লাগে না, কারণ তার জন্য আমি এত কিছু করছি, এত কিছু করি, ঠিক আছে, সে যদি অল্পতেই ভুল বোঝে বা অল্পতেই এরকম ব্যবহার দেখায়, এরকম ব্যবহার করে, তখন না মন থেকে আর কাউকে সায় দিতে ইচ্ছে করে না, তার সাথে কথা বলতে ইচ্ছে করে না। এরকম একটা অবস্থা মানে এখন বর্তমানে হয়েছে আর কি। মানে মন থেকে একটা কেমন যেন একটা ঘৃণা জমে যায়। তো এটা কিন্তু হয়েছে আমার নিজেদের ক্ষেত্রে একজনের সাথে হয়েছে। মানে সে আমাকে মাঝে মধ্যে হচ্ছে মিস কল দিত।
আমি হচ্ছে ফোনটা ব্যাক করতাম, ঠিক আছে? তো আমি ফোন যখনই ব্যাক করতাম সে তখনই না নানান ধরনের এমন মানে কথা বলতো, মানে উত্তেজিত কথা বলতো আর কি, মানে তোমাকে রাগান্বিত কথা বলতো। তো বারবারই ক্ষমা করে দিই, বারবারই ক্ষমা করে দিই, কিন্তু এমন সময় এরকম মানে সিচুয়েশন এসেছে যে আর সে ক্ষমার যোগ্য নয়, তাকে এখন ক্ষমা করলে মানে নিজেও হচ্ছে ক্ষমা পাবো না ঈশ্বরের কাছে, এমন একটা পরিস্থিতিতে এসে দাঁড় করিয়েছে সে। তো তারপর থেকে তার সাথে আমি কথা বলি না, কিন্তু সে কিন্তু খুবই আমার ঘনিষ্ঠ, একদম ঘনিষ্ঠ একটা লোক, একটা ঘনিষ্ঠ মানুষ। ছোটোর থেকে তার সাথেও মানে অতপরভাবে তার সাথে আমার জীবনটা মানে জড়িয়ে আছে। তো এরকম আমি নিজের মধ্যেই আর কি তাকে এত ভালোবাসি, তাকে যখন ছাড়তে পেরেছি, তো কিছু কিছু মানুষ আছে আমার সাথে এরকম করে, তাদেরকে ছেড়ে দিতে এখন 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 আমার মনে হয় যে ওয়ান টাইম লাগবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বললাম, মানে গল্পে গল্পে দেখো আমার হচ্ছে কাচ্চি বিরিয়ানি রান্না শেষের দিকেই। তো দেখো আমি সুন্দর একদম ভাতটা রান্না করে নিয়েছি আর মাংসটা কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভাতটা দিয়ে দিয়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি উপর দিয়ে, তারপরে আবার ভাত দিয়ে তারপরে হচ্ছে আবার মাংসগুলো দিব, দিয়ে তারপরে হচ্ছে মানে যা যা সামগ্রী দেওয়া লাগে ভাতের উপর দিয়ে, যেমন ঘি বলো, তারপরে হচ্ছে তো আলু বখরা বলো, একটু কাঁচা লঙ্কা বলো, কিশমিশ বলো, সেগুলো সব উপর দিয়ে দিয়ে দিব। তারপরে হচ্ছে একটু কেওড়া জল বলো, সব কিছু আর কি দিয়ে দেবো। দিয়ে তারপরে কিন্তু একদম ঢাকা দিয়ে বসিয়ে দিব, অনেকক্ষণ পর নামাবো। এটা হচ্ছে দম বিরিয়ানি যাকে বলে, ঠিক আছে বন্ধুরা? তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি আজকে, কেমন লেগেছে আমি জানি না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে কিন্তু অবশ্যই থাকবে, ঠিক আছে? তো এই দেখো রান্না করছি, আর তোমাদের যদি খেতে মন চায় অবশ্যই কিন্তু চলে আসবে, তোমাদের জন্য আছে, ঠিক আছে? তো এই যে দেখো প্রায় হয়ে গেছে, এখন এখন হচ্ছে চুলাতে বসিয়ে দেবো নিয়ে যে। তো তোমাদের সাথে এই কথাটা আমি শেয়ার করলাম, কিছু মনে করো না বন্ধুরা, মনের মানে কষ্ট দুঃখের থেকে কথাটা শেয়ার করলাম। তো কি বলবো আর, তারপর দেখি নিজে নিজে ভাবছি যখন কখনো যদি রাগটা পড়ে।